এখন চলে এসেছি ফল্গু নদীর তীরে, আর ফল্গু নদীর তীরে জল রয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি, ওদিকটা একটু দেখিয়ে দাও। তো দেখা পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে কিন্তু পিন্ডদানের কাজ চলছে। ভিতরে তো মোবাইল ফোবাইল কিছু অ্যালাউ নাই বন্ধুরা, বড় সড়ো ব্যাগ বলুন, গ্যাজেটের জিনিস বলুন, সেগুলো অ্যালাউ নয়। ওই জন্য করে আমরা একটু বাইরের দিকে দাঁড়িয়ে আছি। আর আমি একটু বলবো যে একটু বিষ্ণুপাদ মন্দিরটাকে দেখিয়ে দিতে। তো দেখে নিন বন্ধুরা, বিষ্ণুপাদ মন্দিরের চারিদিকটা একটু দেখুন। মন্দির সম্পর্কে যদি কিছু বলো।
মন্দির সম্পর্কে এটা তো বাপ ঠাকুরদা জানে বা আমার সবাই জানে।
মন্দিরে ভিড় ফিড় কি?
বিভিন্ন পাল বলে এই যে মন্দির আছে, এই মন্দিরের বিরাট নাম। আর তার জন্যে দেখো না কত দেশ বিদেশ থেকে লোক আসছে এখানে কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এখানে গরম যদি বলো, গরম কেমন কি রয়েছে যদি একটু বলে দাও। আমার পিছনে রয়েছে সেই অক্ষয় বট, মাতা সীতার আশীর্বাদে আজীবন অমর। তো এক্ষুনি সকলার থেকে জেনে নেবো যে কেমন কি কাজ হচ্ছে এখানে পিন্ডদানের। তো সবাইকে বলবো কেমন কাজ হচ্ছে তোমাদের, আর সবাই বলে দাও কেমন কাজ হচ্ছে। আচ্ছা, এই মিষ্টি তা মোটামুটি গয়াতে কত করে পিস নিলে এখানে? পনেরো টাকা পিস। একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন বারাণসীতে এখানে আমরা ঘরে ছিলাম। ঘর থেকে বার হয়ে সকালবেলা আমরা টিফিন টিফিন করার পরে আমরা বেরিয়ে গিয়েছিলাম দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। সেখানে স্নান টান করার পরে আমরা চলে গিয়েছিলাম মন্দির দর্শন করতে। মন্দির দর্শন করা হয়ে গেলে আমরা আবার বাসের কাছে ফিরে এসেছিলাম। তো এই ভিডিওটা আগের ভিডিওতে আপনারা দেখেছেন, বাট এই ভিডিওতে আপনারা দেখা পাবেন যে আমাদের ঠিক রাত দশটার সময় গাড়ি ছেড়ে এখান থেকে আমরা বার হয়ে যাব গয়াতে। গয়াতে আমরা পৌঁছাবো আগামীকাল ঠিক ভোরবেলায়। তো এই ভিডিও গয়ার ভিডিও পরবর্তী ভিডিওটা আসবে। তো এখন মোটামুটি কটা বাজে? পুরো নটা বাজে এখন। আর দশটার মধ্যে আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে। আর এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে যাবে। আর আমি একটু বলবো আমার ক্যামেরাম্যানকে, মানে ভাইকে বলে বলবো যে রাতের বেলা কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দেওয়ার জন্য। তো দেখিয়ে দাও একটু। মোটামুটি এই আলুর মানে ভর্তা বলে না, এটা কি বলে গো দাদা? অপুদা, আলুর চোখা আর ডাল এদিকে দেখিয়ে দাও একটু। আর মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেলে এখান থেকে গাড়ি ছেড়ে দেওয়া হবে। আর আমি বলবো ওদিকে ওদিকটা একটু দেখিয়ে দিতে, কারণ ওদিকে আমাদের ব্যাগে সমস্ত কিছু ব্যাগপত্র তোলা হচ্ছে, একটু দেখিয়ে দিতে বলবো। তো মোটামুটি আপনারা দেখাই পেলেন আমাদের সব মালপত্র তোলা হচ্ছে, ছাদের উপর যে সমস্ত বড় সড়ো ব্যাগগুলো রয়েছে ওগুলো তোলা তোলা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আর আমি কথা বলবো আপনাদের সঙ্গে, গাড়ি যখন ছাড়া হবে তখন আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।
বাজে তখন প্রায় সাড়ে দশটা, আর কাশি থেকে আমাদের বাস ছেড়ে দেওয়া হয়েছিল আর আমরা গয়ার যে উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, গয়া পৌঁছে আবার আমি আপনাদের সঙ্গে কথা বলবো, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় পাঁচটা আর আমরা পৌঁছে গিয়েছি গয়া বাইপাসে। আমরা এখান থেকে অটো করে নেব, আর অটো করে যেখানে আমাদের গয়াতে ঘর নেওয়া হয়েছে আমরা সেখানে যাব। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। গয়া বাইপাস থেকে অটোতে করে আমরা চলে এসেছিলাম যেখানে আমাদের গয়াতে ঘর নেওয়া হয়েছিল। আর এসেই আমরা দেরি না করে আমাদের বাসের যে সমস্ত যাত্রীরা পিণ্ডদানের কাজ করবেন সবাই বসে পড়েছিলেন।
দান করেছিল ওখানে করানো হবে। তারপরে রামগয়া, তারপরে নদী পারে আসতে হবে বিষ্ণু মন্দির। গয়া মূল জায়গা হলো বিষ্ণু পাদ পদ্ম, যেখানে গয়া সূত্র হয়েছে। তারপর ধরমশিলা পাথর, তার উপর বাবা পাদ আছে বিষ্ণু চর, ওখানে করানো হবে। তারপরে ষোলো বেদি, যেখানে ভীমপদ, চক্রপদ, রুদ্রপদ, এরকম ষোলোটা স্তম্ভ আছে, ওখানে করানো হবে। তারপরে গয়া কূপ, গয়া তীর, অক্ষবট, যাদের কাল মৃত্যু আছে ওর জন্য প্রেসিলা, প্রেসিলা এখান থেকে চোদ্দ কিলোমিটার দূর, আপনাকে অটো করে যেতে হবে। ওখানে পাঁচ জায়গা কাজ হবে, প্রেসিলা, ব্রহ্মকুণ্ড, রামশিলা, রামকুণ্ড, কাকবলি। এ হলো উত্তম বিতর। মধ্যম বিতর মোট পাঁচ জায়গা কাজ, ফাল্গু নদী, বিষ্ণু মন্দির, গয়াকূপ, গয়াতীর, অক্ষবট। আর তিনটি বিতার মোট তিন জায়গা কাজ, ফাল্গু নদী, বিষ্ণু মন্দির, অক্ষবট। আমরা যত জায়গা
মোটামুটি আমরা এই গয়াতে মানে বাইপাসে যেহেতু আমাদের বাস রয়েছে, ওখানে আমরা এসেছিলাম প্রায় ভোর পাঁচটার সময়। ওখান থেকে আমাদের অটো করে নেওয়া হয়েছিল। আর অটো করার পরে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের যেখানে ঘর, ধর্মশালা মানে ঘর নেওয়া হয়েছে, আমরা ওখানে ওখানে চলে এসেছি। আর ওখানে এসে প্রায় সকল আর আমাদের মোটামুটি যেহেতু আহ ষাট সত্তর জনের ব্যাপার, যে ওই জন্য আমাদের হল নেওয়া হয়েছিল। তারপর আহ সমস্ত লোকেদের ঘরে আহ মানে ম্যানেজ করা হলো, সমস্ত লোককে আহ ঢোকানো হলো। তারপরে আমরা আহ এখন মোটামুটি যেখানে রান্না হচ্ছে আমি সেখানে রয়েছি, দোতলার উপর যেহেতু রান্না হচ্ছে আমি এখন সেখানে রয়েছি। আর ঘড়ির কাঁটা এখন বাজতে হয়েছে প্রায় পৌনে আটটা মতো বাজে। আর আমি একটু বলবো যে একটু চারিদিকটা দেখিয়ে দাও। মোটামুটি এদিকে সব টিফিনের ব্যবস্থা চলছে, আর ওদিকে মোটামুটি আমাদের রান্না হচ্ছে। আর এদিকে যে মানে খাবারগুলো দেখা পাচ্ছে বন্ধুরা, যেমন আমাদের ওই সাইডটা আমাদের রান্না হচ্ছে, যেমন গাড়ি যখন অত্যাধিক গাড়ি ঢুকে যায় তখন এই সাইড গুলোতেও রান্না হয়। একটু দেখিয়ে দাও ওই সাইড গুলো, এই সাইড গুলোতেও রান্না হয়। আর এদিকে সব আমাদের টিফিন মানে টিফিনের জন্য আলু টালু কাটা হচ্ছে, দেখা পাচ্ছ। আর আর যেহেতু এদিকে চাটা দিয়ে চা টিফিন ফিফিন দেওয়া হলো, তারপর চলে এসছে কাপ টাপ নিয়ে।
হ্যাঁ দেখলাম এই এই
তো যাই হোক বন্ধুরা, আর নিচে যারা গয়াতে কাজ কাজ করবেন সেই কাজের জন্য নাম টাম লেখানো হচ্ছে। আর আমাদের গয়াতে কত কি টাকার আহ মানে ঠিক হলো বা কত জায়গায় কাজ হবে সমস্ত কিছু আমি আপনাদেরকে জানাবো। তার জন্য কি করতে হবে, অপেক্ষা করতে হবে আর ভিডিওটা পুরো দেখতে হবে। আমাদের সকালবেলা টিফিন কি হয়েছে দেখে নিন একটু। এখানে মুড়ি রয়েছে আর একটু আলু আর মটরশুঁটি দিয়ে সবকিছু দিয়ে একটু তরকারি হয়েছে, যেটু রয়েছে। সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে কি?
খাওয়া হয়ে গেছে বলতে এখন টিফিন দেওয়া হচ্ছে, মুড়ি তরকারি দেওয়া হচ্ছে।
আচ্ছা,
আর এরপরে এখানে এই আনাজ করা হচ্ছে, দুপুরে খাওয়া হবে।
খাওয়া দাওয়া হবে। আচ্ছা, তো বুঝতে পারলেন বন্ধুরা, যেটু মোটামুটি প্রায় সমস্ত লোকের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছু লোক বাকি রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেলে এখান থেকে আমরা বার হয়ে যাব। মানে আহ ফল্গু নদীর তীরে ওখানে সবাই মানে কাজ ফাজ করবেন, গয়াতে কাজ পিণ্ডদান করবেন। তো আমি ঘর থেকে বার হয়ে যাওয়ার সময় আপনাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা, সকালে টিফিন খাওয়ার পর আমরা এখন বেরিয়ে পড়েছি ফল্গু নদীর তীরে যাওয়ার উদ্দেশ্য নিয়ে। কারণ আমাদের পাশে তো যে সমস্ত লোকজনেরা গয়াতে শ্রাদ্ধের বা পিণ্ডদানের কাজ করবেন, তারা তো সবাই আগের দিকে রয়েছে, সবাই যাচ্ছেন এখন, আমরা একটু পিছনের দিকে রয়েছি। তো চলুন যাওয়া যাক। আর মোটামুটি আমি আর যেহেতু এখন পিছন দিকে আছি আর আমার বাইরের লোকজনেরা সব সামনের দিকে রয়েছে। তো চলুন ফল্গু নদীর তীরে যাই, ওখানে গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আমরা এখন চলে এসেছি ফল্গু নদীর তীরে। আর পিছনে দেখা পাচ্ছেন এখানে আমাদের বাসের সমস্ত লোক যে কজন কাজ করছেন, দশ থেকে বারো জন কাজ করছেন, সমস্ত লোকেরা এখানে বসে গিয়েছে। আর এখানে পিণ্ডদানের কাজ প্রায় আরম্ভ হয়ে গিয়েছে। আর আমরা এখানে আছি, আমরা একটু হেল্প করে দিচ্ছিলাম, জেঠুও ছিল। আর আমরা একটু সবাই কাজ করছেন, দেখা পাচ্ছেন, পিছনটা একটু দেখিয়ে দাও, কাজ করছেন। আর দেখে দেখা পাচ্ছেন বন্ধুরা। তো এর আগে যখন, এর আগের বছর যখন আমি এসেছিলাম, মোটামুটি এই বছর একটু কম লোক বলে কাজ করছে বলে একটু ছোট জায়গার মধ্যে হয়ে গেছে। ফল্গু নদীর তীরে জল রয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি, ওদিকটা একটু দেখিয়ে দাও। তো দেখা পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে কিন্তু পিণ্ডদানের কাজ চলছে, একটু চারিদিকটাকে ঘুরিয়ে দেখিয়ে দাও একটু। তো কাজ চলছে প্রত্যেক জায়গায় দেখা পাচ্ছেন বন্ধুরা। আর লোকজনেরও ভিড় ভালোই রয়েছে এখানে। আর আমরাও চলে এসেছি। আর আমাদের কাজটা কোন জায়গাটা হচ্ছে একটু দেখিয়ে দাও ওই দিকটায়। ওই দিকে দেখা পাচ্ছেন বন্ধুরা, ওখানে আমাদের আহ দশ বারো জনের কাজের লোকের কাজ হচ্ছে। আর বন্ধুরা, আমাদের তো দশ বারো জনের লোকের কাজ হচ্ছে, তো এক একজনের কত টাকা করে পড়লো আর আর মানে কেমন কাজ হবে কোন কোন জায়গায় সেটা আমি একটু বলে দিচ্ছি, শুনে নিন। তো বন্ধুরা, আমাদের এক একজনের সমস্ত কিছু দিয়ে এক একজনের কাজের টাকা হয়েছে, মানে বারোশো টাকা করে দিতে হবে এক একজনের, সমস্ত কিছু এনারা দিয়ে দেবেন। আর মোটামুটি উচ্চ পর্যায়, মধ্য পর্যায় এবং নিম্ন পর্যায় তৃতীয় তিনটি রকমের কাজ ছিল মানে, আর এবার তিন রকমের কাজ ছিল। তো তার মধ্যে আমাদের উচ্চ পর্যায়ের কাজ হয়েছে, তার মধ্যে সমস্ত কিছু মানিয়ে নিয়ে আমাদের বারোশো টাকায় কাজ হয়েছে। মোটামুটি পেশিলাও এর সঙ্গে থাকবে। আর আমরা তো রয়েছে এখন আহ ফল্গু নদীর তীরে কাজ হচ্ছে, এরপরে বিষ্ণুপাদ মন্দিরে হবে, আহ এখন অনেক কিছু হবে, সমস্ত কিছু আপনাদের দেখাবো। তার জন্য কি করতে হবে, ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা আমরা এখন চলে এসেছি গয়ার বিষ্ণুপাদ মন্দিরের প্রায় সামনেই রয়েছি। আর যেহেতু আমাদের ফল্গু নদীর তীরে কাজ হয়ে যাওয়ার পরে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে বিষ্ণুপাদ মন্দিরের ভিতরে। আর বিষ্ণুপাদ মন্দির সম্পর্কে একটু বলে দিই, বিষ্ণুপাদ মন্দিরের ভেতরে বিষ্ণুদেবের পদচিহ্ন রয়েছে। ভিতরে তো মোবাইল ফোবাইল কিছু অ্যালাউ নয় বন্ধুরা, বড় সড়ো ব্যাগ বলুন, গ্যাজেটের জিনিস বলুন, সেগুলো অ্যালাউ নয়। ওই জন্য করে আমরা একটু বাইরের দিকে দাঁড়িয়ে আছি। আর আমি একটু বলবো যে একটু বিষ্ণুপাদ মন্দিরটাকে দেখিয়ে দিতে। তো দেখে নিন বন্ধুরা, বিষ্ণুপাদ মন্দিরের চারিদিকটা একটু দেখুন। আর যদিও এখন প্রায় বারোটা পাঁচ মতো বাজে বন্ধুরা, বারোটা পাঁচ বাজে। আর এখানে গরম অতটা পরিমাণে নয়, যেহেতু আজকে মার্চের ছ তারিখ, আর অতটা পরিমাণে এখানে গরম নেই, বাট রোদ্দুরের তেজ খুব পরিমাণে আছে। আর এখন চারিদিকের একটু ভিড়টাকে দেখিয়ে দিতে বলবো, মোটামুটি দর্শনার্থীদের ভিড় ভালোই রয়েছে। আর এখানে যেহেতু পিণ্ডদানের জায়গা, মানুষজনের ভিড়টাও অনেকটাই রয়েছে। আর আমরা তো ভিতরে কাজ করতে গিয়েছি, সবাই পিণ্ডদানের উদ্দেশ্যে গিয়েছে, আমরা একটু বাইরের দিকে দাঁড়িয়ে আছি। তো ব্যাগট্যাগ যেহেতু ভিতরে অ্যালাউ করে না, তাই জন্য আমরা বাইরে দাঁড়িয়ে আছি ব্যাগট্যাগ নিয়ে। তো দেখা যাক কতক্ষণের মধ্যে তারা ফেরে কাজ টাজ হয়ে। এরপরে তো যেহেতু আমাদের অনেক জায়গায় অক্ষয়বার থেকে আরম্ভ করে অনেক জায়গায় কাজের বাকি আছে, দেখা যাক কত কি সময় হয়, দেরি হয়। তো আমি আজ জেঠুরা সব দাঁড়িয়ে আছে, আহ কেমন বলো?
হ্যাঁ, এই বিষ্ণু পাদপদ্ম এখানে কাজ করার জন্যে কিচ্ছু না হলেও তিরিশ জন আমাদের লোক কাজ করতেছে। আর এই রোদ্দুরে দিন আমরা দাঁড়িয়ে, আমাদের ভেতর ঢুকতে দেয়নি, তাই আমরা রোদ্দুরে দাঁড়িয়ে এই আমার এই ভিডিওকে আমরা এটা করছি।
আচ্ছা, তাই এই মন্দির সম্পর্কে যদি কিছু বলো, মন্দিরে ভিড় ফিড় কি?
মন্দির সম্পর্কে এটা তো বাপ ঠাকুরদা জানে বা আমার সবাই জানে। বিভিন্ন পাদ বলে এই যে মন্দির আছে, এই মন্দিরের বিরাট নাম। আর তার জন্যে দেখো না কত দেশ বিদেশ থেকে লোক আসছে এখানে কাজ করার জন্যে।
আচ্ছা আচ্ছা, তো এখানে গরম যদি বলো, গরম কেমন কি রয়েছে যদি একটু বলে দাও।
গরম এই সময় সূর্যের তাপ বেশ ভালো আছে, তবে রাত্রের দিকে খুব ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, তো তো আমরা তিনজন রয়েছি, একটু বলে দাও কেমন তোমার কেমন কি লাগছে এখানে এসে, তুমি তো ঘুরতে এলে, এসে কেমন লাগছে সেটা একটু বলে দাও।
আমার তো খুবই ভালো লাগছে। আমরা এই গয়া কাজ করতে এসেছি, তাই আমাদের লোকজন সবাই হচ্ছে পিণ্ড দিতে গেছে, তাই আমরা রোদ্দুরি মানে বিশাল রোদ্দুর, আর রাত্রে খুব ঠান্ডা, তাই রোদ্দুরে দাঁড়িয়ে আছি।
তো বুঝতে পারছেন বন্ধুরা, তো আমরা দেখি অপেক্ষা করি কতটা কি সময় লাগে দেখি, তারপরে আমি আহ এর পরবর্তী দর্শনীয় জায়গায় যেখানে আমার পিণ্ডদান হবে ওখানে যাব, গিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত সমস্ত কিছু আমি জানাবো।
তো বন্ধুরা, বিষ্ণুপাদ মন্দিরের ভিতরে পিণ্ডদান করার পর এখন আমরা চলে এসেছি গয়াকূপ বেদিতে। আর গয়াকূপ বেদিতে আসার পর সকল আর পিণ্ডদান হয়ে গিয়েছে এবং পিণ্ডটা ভিতরে ছেড়ে দিয়ে এসেছেন। এবং ছেড়ে দেওয়া আসার পর আমরা এখন সবাই দাঁড়িয়ে আছি এখানে। এখান থেকে আমরা অটো করে নেব, আর অটো করে নেওয়ার পর এখান থেকে চলে যাবো আমরা অক্ষয় বট। অক্ষয় বটে গিয়ে ওখানে আমাদের শেষ, ওখানে পিণ্ডদান শেষ হবে। তো এক্ষুনি সকলার থেকে জেনে নেবো যে কেমন কি কাজ হচ্ছে এখানে পিণ্ডদানের। তো সবাইকে বলবো কেমন কাজ হচ্ছে তোমাদের, আর সবাই বলে দাও কেমন কাজ হচ্ছে। মোটামুটি এখন তো বাজে প্রায় পৌনে একটা মতো বাজতে যায়, আর এখনো এক জায়গায় আমাদের বাকি আছে। তো মোটামুটি সবাই মুখ থেকে শুনে নিচ্ছেন যে কেমন কি কাজ হচ্ছে। যদি একটু কষ্ট তো হবেই, আর এখানে রোদের তাপ প্রচুর বন্ধুরা, তো কষ্ট তো একটু করতেই হবে। তো চলুন অক্ষয় বটে গিয়ে আপনাদের সঙ্গে আবার আমি কথা বলবো। গয়াকূপে পিণ্ডদানের পর আমরা এখন চলে এসেছি অক্ষয় বটের ভিতরে। আর অক্ষয় বটের চারিদিকটা একটু দেখিয়ে দিতে বলবো, একটু দেখিয়ে দিন চারিদিকটা। তো দেখাই পাচ্ছেন বন্ধুরা, মোটামুটি সবাই কাজ করছেন আর পিণ্ডদান করছেন। আর মোটামুটি আমার পিছনে রয়েছে সেই অক্ষয় বট, মাতা সীতার আশীর্বাদে আজীবন অমর। আর একটু আমি বলবো আর একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য, একটু ভালো করে দেখিয়ে দিতে বলবো, চারিদিকটা একটু দেখিয়ে দাও। তো যাই হোক বন্ধুরা, এখানে পিণ্ডদান লাশ আমাদের শেষ। এখানে পিণ্ডদান হয়ে যাওয়ার পর আমরা চলে যাবো আমাদের রুমে, যেখানে আমাদের ঘর নেওয়া হয়েছে। তো বন্ধুরা মোটামুটি তো এখন বাজে আপনার প্রায় একটা পনেরো বাজতে যায়, আর প্রায় কাজ শেষের মুখে। এখান থেকে তো আমরা আর কিছুক্ষণের মধ্যে বার হয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। এর পরবর্তী যখন আমি ঘরে যাব তখন আপনাদের সঙ্গে গিয়ে কথা বলবো। তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন প্রায় দুটো, আর যেখানে আমাদের ঘর নেওয়া হয়েছিল আমি সেখানে আছি। আর মোটামুটি এখন সকালে খাওয়া দাওয়া হচ্ছে, দেখা পাচ্ছি। পিছনটা একটু দেখিয়ে দাও। আমি এখন জেনে নেবো যে আমাদের রান্না অপুদার কাছ থেকে যে আজকে কি কি রান্না হয়েছে, একটু দেখিয়ে দিতে বলবো। অপুদা একটু দেখিয়ে দাও তো কি কি রান্না হয়েছে আজকে।
আমরা আজকে আমি তোমাকে শুক্তো হয়েছে, শুক্তো শুক্তো শুক্তো।
শুক্তো, একটু শুক্তোটা একটু দেখিয়ে দাও।
তারপর হয়েছে তোমার কিন্তু বাঁধাকপি ছক্কা, বাঁধাকপি ছোলা দিয়ে ছক্কা,
আর এরপর কি হয়েছে? আচ্ছা বাঁধাকপি, আচ্ছা তারপর কি হয়েছে একটু দেখিয়ে দাও।
ছোলা দিয়ে ছক্কা। তারপর তোমার চাটনি, চাটনি, এই তোমার পায়েস, পায়েস, মিষ্টি।
চাটনি হয়েছে, চাটনি। এরপর কি হয়েছে একটু দেখাও। আচ্ছা পায়েস হয়েছে, আচ্ছা এরপর দেখিয়ে দাও কি হয়েছে। মিষ্টিগুলো একটু তুলে দেখালে ভালো হয়।
হ্যাঁ, এখান থেকে দিচ্ছি, গরম।
যাই হোক তুমি একটু দেখিয়ে দাও।
আচ্ছা, এই মিষ্টি
আচ্ছা এই মিষ্টি তা মোটামুটি গয়াতে কত করে পিস নিলে এখানে?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস, মানে বড় বড় বন্ধুরা, বড় বড় বেশ সাইজ রয়েছে মিষ্টিগুলো। তো মোটামুটি ও আচ্ছা একটু দেখিয়ে দাও। খাওয়া দাওয়া করলে ও তো বন্ধুরা, প্রায় আমাদের অনেক লোকের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর কিছু লোকের বাকি আছে, তো খাওয়া দাওয়া করবো একটু পরে। তো বন্ধুরা, এর পরবর্তী ভিডিও ভিডিওটা তো আমি এখানে শেষ করব, আর এর পরবর্তী ভিডিও আসবে, গয়ার একটা ভিডিও আসবে, ওই ভিডিওতে আপনারা দেখা পাবেন যে বিকালবেলা আমরা বার হয়ে যাব, বার হয়ে গিয়ে সীতাকুণ্ড, অক্ষয়বট আর মাতৃজনী পাহাড়, ওই ভিডিওতে আপনারা দেখা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।